সার যাবে না যুবকরা ভয় পাও যুবকের ভয় পাওয়ার তো কিছু নাই আবার কাফনের কাপড় হাতে নাও যুবক তোমার রক্ত সঠিক পথে ব্যয় করো চান্দা বাজার পেছনে ব্যয় করিও না তুমি যার পেছনে ঘুরে দাড়ি কাটছো নামাজ ছাড়ছো যার পেছনে ঘুরে এরা সব চান্দা বাজার ধান্দাবাজ এই চান্দা বাজার ধান্দাবাজি বাদ দিয়া একমাত্র তোমার কলিজার বন্ধু উলামায়ে কেরাম তাদের পেছনে সময় লাগাও এই জাতি কি নিয়া উলামায়ে কেরাম যেই পরিমাণ ভাবেন এই ভাবনাটা কেউ ভাবে না সবাই নিজের চেয়ার নিয়ে ভাবেন দল নিয়ে ভাবেন ওলামায় কারাম গোটা উন্মত নিয়ে ভাবেন জাতি নিয়ে ভাবেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন অগ্রণী ভূমিকা পালন করেছেন নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম অস্বীকার যে করবে সে জমিনের নিকৃষ্ট তাজা মোনাভা শুধু তাই না এর সাথে দেশের উলামায়ে কেরাম ছাত্র সব ময়দানে অবতীর্ণ হয়েছেন প্রমাণ করে দিয়েছেন ছাত্র জনতা তোলাবা উলামা ময়দানে আসার দ্বারা বিজয়ের চাঁদ উদিত হয়েছিল কথা ঠিক এ ওলামায়ে কেরাম এ জাতিকে ব্যবহার করে কোনো স্বার্থ চায় না এ কারণে আন্দোলন করছেন বলে না আঙ্গ ক্ষমতায় বসাও উপদেশ তারা নেমে যাও বলছেন কিন্তু বলছেন কি জুলুম করলে আবার আন্দোলন হবে খুব সতর্ক সাবধান এক সুন্দরী মেয়ে কি সুন্দরী রূপসী চেহারা অলি মেয়ে রাস্তা দিয়া যাচ্ছে এক যুবক তাকে ইপটিজিং করতেছে তো যুবতী মেয়েটা বলে এই যুবক তোর কি ক্ষতি করলাম তুই আমাকে ডিসটারব কর কেন কয় তুমি আমার ক্ষতি করনায় তুমি এত সুন্দরী কেন এটাই তোমার কাল হ্যাঁ কিছু মানুষ সরমনের বিরুদ্ধে কথা बोलने वाला আছে না নাই দাওয়াতের বিরুদ্ধে তাবলিগের বিরুদ্ধে কথা বলনে वाला আছে না নাই আছে কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলনে वाला আছে না নাই কি সমস্যা চর্ম মানুষকে বিড়ি টানার বয়ান করে চর্ম নাই ওয়ালারা কওমি ওয়ালারা তাবলিগ মানুষকে বেপরদায় চলার বয়ান দেয় গাঁজা খাওয়ার বয়ান দেয় মানুষের উপরে জুনুম করার বয়ান দেয় তাহলে এর বিরোধিতা কেন কয় ওয়াজে মাঠে ময়দানে এত মানুষ হয় কেন দেখতে নারী চলন বাকা হ্যাঁ তবে মনে রাইকো তাবিজ কিন্তু আল্লাহ দিয়া রাখছেন ফুলজা আল হক ওয়াজাহ বাতি যখন জ্বলবে তোমার বাবারও ক্ষমতা নাই তুমি অন্ধকার রাখবা এই আর চোখের বানিয়ার কান্নার বয়ান শুরু হয়ে যাবে কোরআনের আওয়াজ শুরু হয়ে যাবে মোনাফেকেরা যতি মোনাফেকি করো এই হকের আওয়াজ কখনো নিভাইয়া দেওয়া যাবে না

কক্সবাজারে বাজারে যাও আনন্দ ভ্রমণ দেখিও এত মানুষ কেন সেখানে দোড়া হয় এরা টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার জন্য এরা লালাইতো না হ্যাঁ ক্ষমতা যাব কারণ ইসলামের চেয়ার যদি কোন ধান্দা বাজার দখল করতে চায় সেখানে কোন মুমিন তাকাইয়া চুপ থাকার অধিকার না শাহজালাল আপনাদের কলিজা কি শাহজালাল রহমতুল্লাহ আলাই মুসলমানদের মোকাবেলায় ব্যাতের বাড়ি লাগে নাই তাহাজুদের নামাজ আর কান্না আর হজরের আজান কি ভিডিও ভিডিও করছে খুনা খুনি রক্তের বন্যা হ্যাঁ প্রয়োজনে তুমি অস্ত্র ব্যবহার করবা তবে আগে তোমার বডি থেকে পা পর্যন্ত তুমি মদিনার আদর্শ লাগায়া দাও মানুষকে যদি ডাকো কল্যাণের পথে আসো আল্লাহর কস আমার মদিনাওয়ালা নবীর আদর্শ সারা কল্যাণ হবে না নবীজির আদর্শ নিয়ে বান্দা তুমি আগাও কল্যাণ তোমার সামনে সুনিশ্চিত এসে যাবে কোনো টেনশন নাই কারণ এই তুমি দেখো একটু যুবকেরা জবাব দাও নবীজির আদর্শ থেকে দামি আদর্শ আছে নাই কেউ যদি বলতে পারো হে যুবক শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ নবীর থেকে ভালো তাহলে আমি হাফিজুর রহমান বললাম আমি বাদ কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো আমি মদিনারটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবের নিব বলতে পারবানি ওরে জিয়াউল রহমান কেন শেখ মুজিব কেন বর্তমানে তোমরা গণতন্ত্র লইয়ে যে মরো আব্রাহাম লিংকনের গণতন্ত্র এই আব্রাহাম লিংকনের গণতন্ত্রের জন্য পাগল কয় জি বন্ধিব গণতন্ত্র জিন্দা রাখার জন্য মরে যাব কয় মরলে কি হবে কয় শহীদ গণতন্ত্রের জন্য মরলে শহীদ হ্যাঁ ভালো করে বুঝো এই গণতন্ত্র কি শান্তি দিতে পারছে পারে নাই বরং দলের মানুষেরে দলওয়ালারা মাইরা ফালায় ঠিক নেই ওই যে বলছি চান্দাবাজার ধান্দাবাজ স্বার্থে আঘাত লাগলেই দল থেকে নাম কাটে না কল্লা কাটে দুনিয়াতে আব্রাহাম লিঙ্কুনের আদর্শ মাউসেতুনের তুনের আদর্শ কালমার্সের আদর্শ যত আদর্শ এক কথায় জবাব দুনিয়ার সব আদর্শ একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই পা দুনিয়ার মানুষের আদর্শ না পাক কেন কয় ভাত খাইয়া খায় মত দেমাক ভালো মদ পান কইরাই বউরে কয় মা دماغ ঠিক আছে মদ খাইয়েই কয় গোটা দেশের মালিক এখন আমি বউ কয় ঘরে তো চাল নাই এটা তো বোতলের দোষ আর আমার নবীর পবিত্র আদর্শ কেন পায় কয় আমার নবী নিজেই পায় কেমন আমার নবীর 63 বছর হায়াতে বলেও একটা মিথ্যা কথা বলেন নাই কেমন মায়ার নবী আমার রহমতের নবী জীবনে কোন দিন কাউকে একটা গালি দেন নাই রহমতের নবী হাজারো গালি শুনছেন কোন গালির জবাবও নবী দেন নাই আমার মায়ার মায়ার নবী কেমন আদর্শের জীবনে দুটো চোখ দিয়া তাকাইয়া গরম চোখে কাউকে দেখেন নাই এমন মায়ার নবীর আদর্শ দেড় হাজার বছর পরে আর সিলেটের আলিয়া মাঠে